তো হ্যালো গাইস, চলে এসেছি আজকে তোমাদের সাথে শেয়ার করতে বিরিয়ানির রেসিপি।
আমি খাবো আলু দিয়ে। আলু বানাইনি
তো বিরিয়ানিটা বানাচ্ছে আমার মা। মা দেখো চিকেনটা বানিয়ে নিয়েছে। দেখো ভাত হয়ে গেছে, আলুগুলো ভেজে দিয়েছি অল্প সেদ্ধ করে, মশলা আর মাংস লেয়ার বাই লেয়ার দিতে থাকছে। তো তোমাদের জিজ্ঞাসা করা হয়নি যে তোমরা কেমন আছো, তোমরা ভালো আছো তো? আর আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করছো না, সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না কেন, আমি তো বুঝতে পারছি না। তোমাদের কি আমার ভিডিও ভালো লাগছে না? তোমরা যদি না সাবস্ক্রাইব করো আমি আরও ভালো ভিডিও কি করে দেবো তোমাদেরকে, তাহলে আমি তো দিতে পারবো না, না? তো দেখো আমার মা তো দারুণ চিকেনটা বানিয়েছে আজকে, আমার তো দেখেই লোভ চলে আসছে। তো তাড়াতাড়ি আমি বিরিয়ানিটা দম দেওয়ার জন্য তৈরি করে নিই। দেখো সব কিছু লেয়ার বাই লেয়ার সব পুরো মাংসটাই দিয়ে দিলাম, দিয়ে এর উপর ভাত দেবো, আবার আলু আর লাস্টে মশলা দিয়ে দমে বসিয়ে দেবো। দেখো সব মাংসটাই দিয়ে দিয়েছি। এরপর দেখো অল্প এই কড়াইয়ে তেল আর হালকা, দেখো দেখছো তেলটা খুব সুন্দর মানে ইয়ে হয়েছে। দেখো সব দিয়ে দিয়েছি। এরপর দেখো দমে বসিয়ে দিচ্ছি। তো কী করে ইয়ে করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো দমে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ দম দেওয়ার পর নামিয়ে নেবো। এই দেখো নামিয়ে নিয়ে একটা গামলায় ঢেলে নিয়েছি। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর মাংসগুলো সুন্দর ইয়ে হয়েছে।
হাইটা নাই
দেখো মাংসের পিসগুলো একটু ছোটো ছোটোই করেছিলাম।
আলু না না
তো দেখো সবারই জন্য বেড়ে দিচ্ছে আমার মা, সবাই মিলে একসাথে খাবো।
হাত
নিচেটা হালকা একটু ধরা ধরা হয়েছে, ওটা খেতে আমার তো দারুণ লাগে।
দিবে
ওই নিচের ওই মানে পোর্শানের ওই হালকা ইয়েটা আমার তো মানে বলবো দারুণ।
আমি কি পরে খেয়ে নেবো।
আমি তো দুবার ধরেই খেয়েছিলাম, আমার দারুণ লেগেছিলো। আলু দিয়ে একবার খেয়েছিলাম, আবার চিকেন দিয়ে একবার আলাদাভাবে খেয়েছিলাম। একবার মায়েদের সাথে সবার সাথে, আর একবার বরমশাইয়ের সাথে, আমার বর মশাই এসেছিলো তো তার সাথে একবার খেয়েছিলাম।
তুই ফেলে দিল।
তো দুবার ধরে খেয়েছিলাম, আমার তো দারুণ লাগে।
তুই খাবি তো কি হলো?
তোমরাও কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো জানিও, আর ভিডিওটা কেমন হয়েছে জানিও। দেখো সবারই জন্যই বেড়ে নিয়েছে। আর প্লিজ লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, 1K তো কমপ্লিট করতে হবে না। তো তোমরা যদি না আমার পাশে থাকো তো আমি কিভাবে আরও মানে সুন্দর ভিডিও বানাবো, আরও এগিয়ে যাব। তো তোমরাই তো আমার সব কিছু না, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। আর জানিও কিন্তু কে কে বিরিয়ানি খেতে পছন্দ করো। আর আমার মায়ের হাতে চিকেন খেতে তো আমার দারুণ। আর এটাও জানিও যে তোমাদের কার কার মায়ের হাতে চিকেন খেতে ভালো লাগে, তো আমার তো দারুণ লাগে।
খাওয়া হয় না, এই ভাতটি ভালো লাগছে না।
তো প্লিজ সাবস্ক্রাইব my channel বন্ধুরা, আর ভালো থেকো। আগামী ভিডিও আসলে সেটাও দেখতে থাকো। এই দেখো এদিকে খাওয়া হয়েই এসে প্রায় কিছুটা আছে।
এখানটা নিয়ে আয়।